বোঝা যাচ্ছে কিছু? কেমন ঠান্ডা পড়েছে বন্ধুরা? কনকনে ঠান্ডা, একটু হালকা হালকা হাওয়াও বইছে। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর ঠান্ডার মধ্যে সবাই কাঁপাকাঁপি করেছে। আমার হাতে আছে গরম চা। আহ, চায়ের কালার দেখেছো? আমার চা দেখে আমার দিদিরা বলে, তুই যে সুন্দর চা খাস। আমি কই, চাটা যদি আমার ভালো না হয় আমার চা খেয়ে শান্তি পাই না আমি। আর আমার ওদের হাতের চা ভালো লাগে না, বলে দিই। হুম, সকালবেলা চা দিয়ে শুরু করলাম ব্লগটা। আর চাটা ভালো না হলে ভালো লাগবে বলো তো? আমার চাটা ভালো লাগবে, খুব মিষ্টি চলবে না, হালকা মিষ্টি থাকবে, লিকার করা হবে, দুধও ভালো লাগবে। ওই পাতলা ফেলফেলা চা আমার ভালো লাগে না, নেশাই কাটবে না আমার চায়ের। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। কালকে ভিডিও দিই নাই, কালকে একটু মনটা খারাপ ছিল, দেই নাই, তাই আজকে আবার ব্লগটা শুরু করলাম। মনটা খারাপ ছিল কেন? আমার এক মাসি খুবই অসুস্থ, ফোন করেছিল সকালবেলা, তাই মনটা খুব খারাপ ছিল। কারণ ওই মাসি হলো আমার মার যমজ বোন, তাই খারাপ লাগে। আমার মা তো নেই, আমার মা তো অনেক আগেই মারা গেছে, দুই হাজার তেরোতে মারা গেছে, তেরো না তিনে, দুই হাজার তিনে মারা গেছে। তাই খুবই খারাপ লাগে। ওই মাসি ছিল একই চেহারা, যমজ মাসি, দেখলে পরে মনে হতো যে আমার মাকেই দেখছি। তার বাড়ি আলিপুর দুয়ার, কোর্টের পিছনে আলিপুরে। তো ওর জন্যই খারাপ লাগছে। তো আমাকে বললো যদি সময় হয় এক সময় গিয়ে দেখে আসতে। তাই আমি বলছি যে এটা তো বাংলায় মাঘ মাস, আজকে চার তারিখ মনে হয়, কালকে বলছিলাম যে আজকে মনে হয় তিন তারিখ। তো এই মাসটা যাক, ঠান্ডাটা একটু কমুক, কারণ রাতুলকে নিয়ে যাওয়া আমারও একটু কষ্ট হয়ে যায় ঠান্ডার মধ্যে। আর আলিপুরে আরও বেশি ঠান্ডা আমি জানি, আমি যতবার যাই দেখি মাথাভাঙ্গার থেকে ওইখানে বেশি ঠান্ডা। তাই ওকে বললাম যে এই মাসটা একটু কাটুক, ঠান্ডাটা কমুক, পরে যাওয়ার ইচ্ছা আছে যাবো, গিয়ে দেখে আসবো। তো চলো বন্ধুরা, সাথে থাকো, আর কথা বলছি না, চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে। ওর জন্য মনটা খারাপ ছিল, আর কালকে ভিডিও বানাই নাই। তো চাটা খেয়ে নিই। হ্যাঁ, ভেড়া আসছে গো, ভেড়া, ওই ভেড়া মুত মুত মুত, ভেড়া মুত, দেখি তো ভেড়া মুতে নাকি। ছোটোবেলা আমাদেরকে বল বলতো কি, ভেড়াকে বললে নাকি ভেড়া মুতে। ভেড়া তো চলে গেল, ঠান্ডার মধ্যে মুতবে না। ভেড়া চলে গেল, মুতার কথা বললাম, লজ্জা পাইলো, হয়তো জঙ্গলে গেছে মুততে, আমার সামনে লজ্জা পায়।
তো বন্ধুরা আমি এখন পিঠা বানাবো, তো চলো দেখাচ্ছি কি পিঠা বানাবো, কি কি লাগবে সব দেখিয়ে দিচ্ছি, কি কি লাগবে পিঠা বানাতে সব দেখাচ্ছি, তারপরে আবার দেখাবো। তো চলো দেখাচ্ছি। এখন কিন্তু বিকাল বাজে চারটা। তো চলো, আর পিঠা বানানোর ভিডিও বানাবো বলেই কিন্তু সারাদিনের blog শেয়ার করলাম না, যদিও ঠান্ডা লাগছে। তো ঠান্ডা লাগলে কি করব, কদিন থেকে ছেলে মাথা শেষ করে দিচ্ছে, আজকে বানাবোই, অর্ধেক রেডি করে রেখেছি। তো চলো যাই দেখাই। হাত ব্যথা হয়ে গেল। তো দিদিভাই ঠিক আছে, গোলাটা তোমার মতো পারলাম। আমি ভাবলাম কি দেখি দিদিভাইয়ের মতো হলো কিনা, যদি হয়ে থাকে তাহলে কমেন্টে বলো যে হ্যাঁ ঠিক আছে। ভালোই লাগছিল দেখতে, তাই আজকে আমিও একটু করলাম। এখন এটা একটু রেস্টে রেখে দিব। বন্ধুরা সবার আগে নারকেল দিয়ে খিসাটা বানিয়ে নিচ্ছি আমি, যেটা আমার পাটিসাপটায় লাগবে। তো খিসাটা বানিয়ে নিই আগে। এটাতে কিন্তু গুড় দিব আমি। আমি আগে নারকেলটাকে আমার স্টাইলে আমি একটু নেড়ে নিচ্ছি। আর এটাতে একটু জল দিয়েছি, আর একটু জল দিব কেন বলো তো, কারণ এটাতে আমি দিব একটু চালের গুঁড়ি দিয়ে দিব, যেন একটু আঠালো আঠালো ভাব হয় আর খেতেও খুব টেস্টি লাগে তাহলে। আর নারকেলটা এতটা রুক্ষ লাগে না। আর নারকেলটা কিন্তু আমি যেহেতু ইসেতে গ্রেট করেছিলাম, তাই আমি কিন্তু আবার মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, তাতে নারকেলটা একদম প্লেন হয়ে গেছে, যেটা ভালো লাগবে না, ছাপা ছাপা ভাবটা কম লাগবে। তো বন্ধুরা দেখো এই যে খিসাটার এরকম হলো। এখন আমি এটাকে নামিয়ে রাখবো, ঠান্ডা হলে আরও টাইট হয়ে যাবে, তখন একদম পারফেক্ট হয়ে যাবে। তো এখন নামিয়ে রাখি, ঠান্ডা হোক এটা, ততক্ষণে আমি মালপুয়োটা ভেজে নিই, তো ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে।
তো বন্ধুরা এই যে মালপোয়ার কাইটা, আমরা তো কাই বলি, গোলাটা, আর যে কড়াই বসাইছি, তেলটা একটু গরম হবে তো ভাজি, আগে মালপোয়াটা ভাজি, পরে পাটিসাপটা ভাজবো। তো প্রথম গোলাটা দেই, দেখি কেমন হয়, তোমাদের সামনেই দিলাম। দেখো এখনও উপরে উঠেই নেই, মানে আমার এই কড়াই হিটারের জন্য সব নিচে লেগে থাকে। এই এতক্ষণে উঠলো। তো দেখো বেশি হইচই করতে নাই, ভালোই কিন্তু হয়েছে। প্রথম এটা একটু ভয় পেয়েছিলাম, আরও আগেই উঠতো, মানে এটা হিটারে আমার একটু এরকমই হয়ে যায় জানো, ফুচকার মতো হচ্ছে। এই যে এই ব্যাপারটা আছে না, এটা আমার কিন্তু হিটারের জন্য এরকম হয়, নিচে একটু টুপ করে লেগে থাকে। তো চলো প্রথমটা তো প্রথম দিয়ে একটা একটু অন্যরকমই হয়, পরে কিন্তু আস্তে আস্তে আরও ভালো হয়। ওদিকে একটু ফাটলো কেনবা। আর আমি মাকে দেখতাম মালপোয়া ভাজতো, একটা কাঠি নিয়ে নিত, এটা ফাটছে দেখে তেলটা ওই পাশে বেশি ছিটতেছে। কাঠি নিত, কাঠি দিয়ে উঠাইতে তেলটা ঝরে ভালো। আমি এখন কিসের কাঠি নেই বলো তো? আমার ছেলে গেল গা, বললাম যে থাক একটু, ও গরম গরম ভালোবাসে, এখনই গেল। বললাম যে এখনই ভাজবো। এটাকে উল্টা পাশে ফাটছে তো, এটা উল্টা পাশেই রাখি। দেখো বন্ধুরা কত কাটিং করতে লাগে আমার, দেখছো? এই দেখো কি সুন্দর ফুলছে না, একদম ফুচকার মতো। এইটা যদি আমি হিটারের উপরে রাখতাম তাহলে কিন্তু এরকম ফুলতো না। এই দেখো কি বিরক্ত, কত বারবার নামাইতে লাগে, আবার বারবার উঠাইতে লাগে, মানে একবার নামাইতেছি একবার উঠাইতেছি, হিটটা বেশি লেগে যায় তখন হয় না, আর এখানে নামাই দিতে লাগতেছে। দেখতে থাকো শুধু।
না, এখন আবার এটাকে উঠাইতে হবে উপরে আমার, মানে কি শাস্তি। গরমও হচ্ছে বেশি। আবার উঠাই দিলাম, এই যে আবার উঠাইলাম এখানে, দেখছো? মানে খুব বিরক্ত লাগতেছে, কিন্তু এই যে একটু সুন্দর হচ্ছে দেখতে দেখতে, তাই বিরক্ত হলেও করি। আর যদি হিটারেই বসায় রাখি না কড়াইটা, তাহলে পরে কীরকম কোকড়ায় লেগে যায়, হয় না, হিটটা বেশি লেগে যায়। তো দেখো বন্ধুরা, এই যে এটা এই কয়টা হিটারে বসায় বসায় ভাজছিলাম, তো দেখো কেমন হচ্ছে, মানে তাড়াতাড়ি পুড়ে যায়, ভিতরে সেদ্ধ হয় না। আর এটা হলো এই যে একবার নামাচ্ছি, এই যে একবার নামাচ্ছি, একবার উঠাচ্ছি, এটা হিটার থেকে নামিয়ে নামিয়ে করছি এইগুলো, আর এগুলো হিটারে বসায় রেখে করছিলাম। এই যে এখন আবার নামাইছি এটাকে। হিটারে হিটটা বেশি লাগে, সইতে পারে না। তো বন্ধুরা, মালপোয়াটা ভেজে চলে আসলাম। পাটিসাপটা এখন বানাই নাই, পরে বানাবো, কারণ এখন পাটিসাপটা ভাজতে গেলে আমার ভিডিও এডিটিং করা হবে না, ভিডিওটা আপলোড দেওয়া হবে না। আজকেও কালকেও দেই নাই। ছোট্ট একটা লাইভ করেছিলাম, লাইভ করলে তো একদমই কেউ আসে না আমার লাইভে, সে না আসুক, ভিউজও হয় না, তাই ভিডিওটা দিব, এখন এডিটিং করতে হবে, তাই ওই সব ঢেকে ঢুকে চলে আসছি। বাকিগুলো কালকে সকালবেলা করব। আজকে মালপোয়া কয়টা ভাজছি, আরও কয়টা ভাজতে হবে, বাকি আছে আরও অনেক, তো কালকে ভেজে নিব। আর রাত্রে দেখি ভিডিও আপলোড টাপলোড দিয়ে পরে যদি মনে হয় যে একটু করি তো করব, আর না হলে কালকে করব। তো ভিডিওটা শেষ করে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো। তো পিঠাগুলো কেমন হয়েছে আমাকে একটু কমেন্টও বলো, ঠিক আছে? একটু ঘুম পাচ্ছে তাই কথা এনার্জি কম, তো কমেন্টে বলো। আজকেরগুলো ভালোই হয়েছে, এই যে বিরক্ত হলো একটু, মানে শাস্তি একটা, বারবার হিটারে উঠাও আবার নামাও, ওইভাবে। আর একটা রিস্কও থাকে, ওই তেলের কড়াই যদি ওঠা নামা করতে গিয়ে কখন পড়ে যায়, তো সাবধানভাবে করতে হয়। কি করব, যেটা যেভাবে হবে সেটা সেভাবেই করতে হবে। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।